চিংড়ি দিয়ে তৈরি যে কোনো খাবারই খুবই টেস্টি হয়ে থাকে। তো আজ আপনাদের সঙ্গে আমি যে রেসিপিটি শেয়ার করব সেটা হচ্ছে চিংড়ির বড়া বা চিংড়ির কাবাবও বলতে পারেন। তো সেজন্য আমার প্রথমেই লাগছে একদম গুঁড়ো চিংড়ি, একদম ছোট ছোট যে চিংড়িটা, সেটা আমি খুব ভালোভাবে বেছে নিয়ে ধুয়ে নিয়ে তারপর পানিটা ঝরিয়ে একটা ব্লেন্ডার জারে নিয়ে নিলাম। তারপর এর মধ্যে লবণ, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম এখানে মাছের একটা মশলা, এটা দিয়ে দিলাম প্রায় এক চামচের মতন। তারপর আমি এখানে অনেকগুলো কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম রসুন পরিমাণ মতো, দিয়ে খুব ভালোভাবে একটা ফাইন পেস্ট করে নিলাম আমি। একদম মিহি একটা পেস্ট করে নিতে হবে। এখন আমি একটি পাত্রে আদা বাটা, পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচিয়ে নিয়ে নিলাম এবং তার মধ্যে নিয়ে নিলাম এই পেস্ট করে নেওয়া চিংড়িটা। পুরো পেস্টটা এখানে আমি নিয়ে নেব আস্তে আস্তে, কারণ ব্লেন্ডার থেকে বের করতে অনেকটা সময় লেগে যায়। তো যাই হোক, আমি সবটুকু চিংড়ির পেস্ট এখানে নিয়ে নিলাম। এখন এর মধ্যে আবারও সামান্য একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে এখন সব কিছুর সঙ্গে খুব ভালোভাবে এটাকে মাখিয়ে নিতে হবে। খুব ভালোভাবে এটা মাখাতে হবে। মাখানোটা যত ভালো হবে এটা খেতে ততটাই ভালো হবে। এই পর্যায়ে আপনারা এখানে চালের গুঁড়ি দিয়ে দিতে পারেন। তো আমার ঘরে চালের গুঁড়ি ছিল না, তাই আমি আর দেইনি। তবে আপনারা থাকলে অবশ্যই দিয়ে দেবেন, তাহলে একটা ভালো বাইন্ডিং হয়। তবে আপনারা এভাবেও কাবাবটা করে নিতে পারেন। আর আমি এভাবেই করে নিয়েছিলাম, যেহেতু চালের গুঁড়ো ছিল না। তবে চালের গুঁড়োটা দিলে এটা খুব মচমচে হয় এবং ভেতরে একদম সফট হয়, খেতে ভালো লাগে। তাই চেষ্টা করবেন চালের গুঁড়োটা দেওয়ার জন্য, না থাকলে তো নাই, কোনো ব্যাপার না, না দিলেও হয়। আর এটা খেতে কিন্তু দুর্দান্ত হয়ে থাকে। আমাদের বাসায় চিংড়ির বড়াটা সবাই খুবই পছন্দ করে, বিশেষ করে আমার ছোট ভাই খুব পছন্দ করে এই খাবারটা। আর মূলত আজকে আমি বানিয়েছি আমার ছোটো ভাইকে উদ্দেশ্য করেই। ও বলেছিল যে ওর খেতে ইচ্ছে করছিল, তাই আমি আর কি বানিয়ে দিলাম। আমাদের জন্যও বানালাম, ওদের জন্যও বানালাম। এই মুহূর্তে যারা আমার সঙ্গে আছেন তারা প্লিজ কমেন্ট করবেন যে আপনারা এভাবে কেউ কখনো খেয়েছেন কি না। আমাদের কাছে তো এটা খুবই ভালো লাগে এবং ভীষণই মজা লাগে আমাদের কাছে। তো আপনারা কেউ কখনো খেয়েছেন কি না অবশ্যই বলে যাবেন, আর খেলেও কেমন লাগে অবশ্যই সেটাও বলে যাবেন। আমাদের খুব পছন্দের একটা আইটেম এটা হলো এই যে চিংড়ি বড়া বা চিংড়ির কাবাব, যেটাই বলি না কেন, আমাদের কাছে ভীষণ ভালো লাগে। তো কথা বলতে বলতে আমি কিন্তু রান্নার একদম শেষ পর্যায়ে চলে এসেছি। কাবাবগুলোও কিন্তু সুন্দর ভাজা হয়ে গিয়েছে। এভাবে দুই পিঠ একটু লাল লাল করে ভেজে নিলে কিন্তু হয়ে যাবে এবং তখন এটা তুলে নিতে হবে। তো কেমন লাগলো রেসিপিটি অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন, আর কার কার কাছে ভালো লেগেছে অবশ্যই কমেন্টে বলে যাবেন। আপনাদের বলা কথাগুলো আমাকে কাজের উৎসাহ দেবে। তো আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।